বৃষ্টির দিন আসলেই ইচ্ছে করে মজার মজার খাবার রান্না করি। তাই তো আজ টিপ টিপ বৃষ্টির দিনে আমাদের রান্নার মাঝে রয়েছে প্রায় ছয় কেজি সাইজের মুরগি আর নরম খিচুড়ি। এখন ভাবি, আমি আর মিনা যাচ্ছি আমার এক চাচা শ্বশুরের বাড়িতে মুরগি আনতে। কাকার বাড়িটা অবশ্য আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। কাকার মুরগির খামার আছে, আর মুরগির খামার থেকে সবসময় তিনি কিছু মুরগি একটু বেশি দিন পোষে যাতে করে বড় সাইজের হয়। আমরা কিন্তু ব্রয়লার মুরগি নিতে এসেছি। এসে দেখি কি বড় সাইজের সুন্দর একটি টাইগার মোরগ, দেখতে কিন্তু খুব সুন্দর। মোরগগুলো অবশ্য ক্যামেরায় ততটা বড় দেখাচ্ছে না, তবে এমনিতে দেখতে অনেক বড় আর ওজনও অনেক। দেখো এই মুরগিটা প্রায় ছয় কেজি। ব্রয়লার মোরগ যদি একটু বড় সাইজের হয় তাহলে সেই মোরগগুলো খেতে একটু বেশি ভালো হয়। এখন আমরা মোরগটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। এদিকে ঝুম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে মোরগটা পরিষ্কার করতে দেরি হয়ে গেছে। খুব তাড়াহুড়ো করে ভাবি, আমি আর মিনা কাজগুলো করে নিচ্ছিলাম। বড় সাইজের মোরগ বলে গরম পানি ছাড়াই মোরগটা পরিষ্কার করা যাচ্ছে। শুধু পা আর পাখার মধ্যে গরম পানি দিয়েছি। মোরগটার মধ্যে কোনো ছোট পাখাই ছিল না, যার কারণে খুব সহজেই পরিষ্কার করে নিয়েছি। আর এমনিতেও ব্রয়লার মোরগে গরম পানি দিলে ভিতরের মাংসটা কেমন যেন সিদ্ধ সিদ্ধ হয়ে যায়, আর গরম পানি ছাড়া পরিষ্কার করতে পারলে বেশি ভালো। এখন মোরগটা যেহেতু এমনিতেই পরিষ্কার করা হয়েছে, তাই আগুন দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ মোরগের মধ্যে একদম চিকন চিকন কিছু লোম থাকে, যেই লোমগুলো আগুন দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করা যায়। আর যে কোনো মোরগ যদি এমনভাবে ছেঁকে রান্না করা হয় তাহলে সেই গোস্তর মধ্যে খুব সুন্দর একটি পোড়া পোড়া গন্ধ হয়। এখন আমরা প্রথমে খিচুড়ি রান্না করে নেব। চাল ডাল একসাথে পরিষ্কার করে ধুয়ে আদা রসুন বাটা আর থেতু করা পেঁয়াজ দিয়ে সাথে গুঁড়া মশলা দিয়ে গোটা মশলা, লবণ, কাঁচামরিচ আর তেল দিয়ে চাল ডাল আর মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আজ যেহেতু আমরা নরম খিচুড়ি রান্না করব তাই পানির পরিমাণটা বেশি করে দিয়েছি। এখন ভাবি আর আমি মোরগটার গায়ে হলুদ মাখিয়ে খুব ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। দেখো হলুদ দিয়ে মাজার পর মোরগটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এদিকে আবার খিচুড়িতে বলক উঠে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, তারপর কিছু মরিচ বেটে নেব।
এখন ভাবি মুরগিটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর পুরো মুরগিটা তো রান্না করা যাবে না, তাই দুটি লেগ পিস রেখে দিয়েছি পরে রান্না করার জন্য। এদিকে খিচুড়িটা রান্না করা প্রায় হয়ে গেছে, তাই খিচুড়িতে সুন্দর একটি সুঘ্রাণের জন্য শেষ পর্যায়ে কিছু পোলাও পাতা দিয়ে দিলাম। এখন পাটা থেকে বাটা মরিচটা নিয়ে দিয়ে দিলাম গোস্তর মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা আর লবণ। তারপর দিয়ে দিচ্ছি থেতু করা পেঁয়াজ আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। সাথে দিয়ে দিলাম বড় বড় টুকরো করে কিছু আলু আর টমেটো। তারপর গোস্ত আর মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল গরম করে মাখানো গোস্তগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আজকে মোরগের গোস্তগুলো আমরা মাখিয়েই রান্না করলাম, কারণ খিচুড়ি দিয়ে খাবো। খিচুড়ি দিয়ে খেলে গোস্ত যদি এমনভাবে মাখিয়ে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু বেশি মজা হয়। আমাদের খিচুড়ি আর গোস্তটা রান্না করা হয়ে গেছে। একটু ঝুল ঝুল রেখেই রান্না করেছি, কারণ খিচুড়ি দিয়ে একটু ঝুল মাংস খেতেই ভালো লাগে। আজকে খিচুড়ি আর গোস্তটা খেতে কিন্তু ভীষণ মজা ছিল। আর ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্টস আর একটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী গ্রামীণ কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।